Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন রাত 2টো বাজে। আমরা সবাই রেডি হয়েছি। তো সব কিছু নিয়ে এখন আমরা নিচে যাচ্ছি, কারণ গাড়ি চলে আসবে। আমরা ভেবেছিলাম যে আমাদের নিজের গাড়িটা নিয়েই এয়ারপোর্টে রেখে তারপর আমরা ম্যারাকেশে যাব। কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমার হাজব্যান্ডের জন্য এত রাতে ড্রাইভ করাটা কষ্ট হয়ে যাবে, না ঘুমিয়ে ড্রাইভ করাটা, সব কিছু মিলে আর কি চিন্তা করলাম যে না, সেখানটা গাড়ি রাখতেও যেমনটা খরচ হবে, তার চাইতে আমরা একটা কার ভাড়া করি। তো সেই ভাড়া করা গাড়ি দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত চলে যাই। তো আমরা লুটন এয়ারপোর্ট থেকে মরক্কো যাচ্ছি। তো আল্লাহ ভরসা। এখন নিচে চলে আসলাম, আমাদের গাড়িতে ওঠার সময় হয়ে গেছে, কারণ সকাল 6টা বাজে আমাদের ফ্লাইট, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হলাম। আমাদের বের হতে হতে 2:30টার মতো বেজে গেছে। তো বাসার থেকে 1.5 ঘন্টার মতো লুটন এয়ারপোর্ট। আবার যানজট না থাকলে দেখা গেলো 1 ঘন্টাও চলে যাওয়া যায়। আমরা আজকে ইজিজেট ফ্লাইটের মাধ্যমে মরক্কোতে যাচ্ছি। মরক্কোতে যাওয়ার প্ল্যানটা ওভাবে ছিল না। গত ব্লগে বলেছিলাম যে ইউএসএতে যেতে চেয়েছিলাম। তারপর অনেক চিন্তা ভাবনা করে আমার হাজব্যান্ড বলল যে না, তাহলে এত দূরের রাস্তা, একটু সামার যখন থাকবে তখনই আমরা ইউএসএতে যাই। তো এখন মরক্কোতে যাই, যেহেতু মরক্কোতে ওয়েদার এই সময়টা একটু ভালো পাওয়া যাবে, আদারওয়াইজ সব সময় তো একটু গরম থাকেই। তো আমরা এই যার গাড়ি সে ভাইয়ের সাথে গল্প করতে করতে দেখা গেলো যে না, সময় খুব তাড়াতাড়ি পার হয়ে গেল। তো ফাইনালি আমরা এয়ারপোর্টের দিকে চলে আসছি। এই প্রথম লুটন এয়ারপোর্টে এসেছি। আর সব সময় তো দেখা যায় হিথ্রো, গেটউইক বা স্ট্যানস্টেড, এই তিনটাই বেশি ইউজ করা হতো। কিন্তু এই প্রথম আমাদের লুটন এয়ারপোর্টে আসা হলো। মানে সবার ঘুম কম। গতকাল তো খাওয়া দাওয়া শেষ করে আমি একদম সব কিছু ক্লিন ক্লিন করে ফাইনালি সবাইকে ঘুম পাড়াতে দিয়ে গিয়েছিলাম। কিন্তু ওই যে টেনশন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, সেই জন্য আয়াস আদিন একটু ঘুমিয়েছে, আমি আর আমার হাজব্যান্ড একদম ঘুমাতে পারিনি, মানে চিন্তাতে যে এখন রাত 11:30টা 12টা বাজে, ঘুমাবো, আবার যদি ঘুমিয়ে পড়ি না উঠতে পারি, সেই চিন্তাধারা থেকে আর ঘুমানোটা হয়নি। তো আমরা একটা ফ্ল্যাট ভাড়া করেছি, ম্যারাকেশে যাচ্ছি। মরক্কোর বিভিন্ন পার্ট আছে, তো এবার ম্যারাকেশে যাচ্ছি, অন্য সময় আবার দেখা গেল অন্য জায়গায় যাব। তুর্কিও সেম, তুর্কিতেও দেখা যায় ইস্তাম্বুল আছে, বিভিন্ন জায়গা আছে। তো সবাই কিন্তু শুধু যে ইস্তাম্বুলে যায় তা না, বিভিন্ন পার্টে কিন্তু মানুষ ঘুরতে যায়। তো সব কিছু মিলে অনেক চিন্তা ভাবনা করে দেখা যায় এক এক জায়গায় ঘুরতে যাওয়া হয়। যেমন ম্যারাকেশে দেখলাম সবাই যায়, ম্যারাকেশেই প্রথম প্রেফার করে আর কি। তো এয়ারপোর্টে এসে আমরা সব কিছু মেপে নিলাম। আমাদের একটা বুকিং লাগেজ ছিল 26 কিলো, সেটা ঠিক আছে কিনা, তো সেটা মেপে ওরা অটোমেটিকলি টিকিটটা দিয়ে দিল। তো সেটা ড্রপ করে দিলাম কাউন্টারে। এখন আমরা ডিপার্চার সাইডে চলে আসছি। এয়ারপোর্টে এই সময়টা একটু খারাপ লাগে, মানে কিউতে দাঁড়িয়ে থাকতে হয়, সময় মনে হয় যেতে চায় না। তো যাক আলহামদুলিল্লাহ সব কিছু একটু কুইক কুইকই হয়ে গেছে। তো এখন আমরা মানে মেন গেটের দিকে যাচ্ছি। মেন গেটে গিয়ে তারপর মানে ওয়েট করব যে কখন গেট নাম্বার দিবে, মানে সব সময়টা যেমন দেখায় ঠিক তেমনই। তো একটা তো এখানে কেনাকাটার জায়গা থাকবেই এয়ারপোর্টগুলোতে। তা আমার কাছে লুটন এয়ারপোর্টটা ভালো লেগেছে এবং অনেক সুন্দর, অন্যান্য এয়ারপোর্টের মতোই। আমার অনেক পছন্দ হয়েছে লুটন এয়ারপোর্টটা, খোলামেলা, অনেক বড় সড়ো। তো আমরা এখন একটু বসবো, এরই মধ্যে আবার আমার বাচ্চারাও হাংরি হয়ে গেছে, ওরা ঘুমিয়েছিল। আর এরকম হাঁটাহাঁটি করলে দেখা যায় যে একটু তো ক্ষুদে লাগবেই। তো ওর আব্বু বলল যে তো এক জায়গায় বসে তারপর বাচ্চাদের জন্য কিছু কিনে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে দেখো। এখানে দেখলাম চাওয়ালাও চলে আসছে এয়ারপোর্টের মধ্যে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর না ঘুম হলে দেখবেন যে একদম এনার্জি কম থাকে, ভালো লাগে না যে একটু ঘুমিয়ে নিতে পারতাম। তো আমি বসতে চলে আসলাম, ওরা সবাই বসছে, একটু পানি নিতে চলে আসলাম, একটা পানি কিনে নিলাম। আর আমার হাজব্যান্ড এর মধ্যে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছে, ওর জন্য খাবার নিয়ে আসছে, আমার জন্য বলেছিলাম, বললাম যে না আমি না ঘুমিয়ে না কিছুই খেতে পারবো না, আমার কেমন যেন লাগে, তোমরা খাও আমি পরে খেয়ে নেব। তো 5:45 আমাদের গেট নাম্বার দিবে, মানে 6টায় ফ্লাইট তো সেজন্য। তো আমার হাজব্যান্ড ওর জন্য একটা স্যান্ডউইচ নিয়ে আসছে, তারপর জুস নিয়ে আসছে, তো খেলো, সবাই মিলেই খেলো।
তো এখন আমরা কিছুক্ষণের মধ্যেই একদম মেন গেটে চলে যাব। মেন গেটও অনেক হাঁটতে হয়েছে, তারপরেও দেখা গেল আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি তাড়াতাড়ি হয়েছে। মানে খুব বেশি যে হ্যাসেল তা কিন্তু না, অনেক কষ্টই হয়। আমরা অনেক বছর ধরে আছি, এয়ারপোর্ট দিয়ে আসা যাওয়া করছি, অনেক সময় অনেক রকম কষ্ট হয়, মানে দাঁড়িয়ে থাকতে থাকতে অস্থির হয়ে যেতে হয়। তো আজকে আর সে অস্থিরতাটা ছিল না, মানে একটু সময় লেগেছে, তারপর মনে হয়েছে যে না, সব কিছু খুব সুন্দর করে হয়েছে। তো এখন আমরা একদম ফাইনাল গেটে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে যাচ্ছে সবাই। ইজি জেটে প্রথম আমার ফ্লাইট, আর সবসময় তো রানওয়েজ দিয়ে যাই, তো ইজি জেটে এবার প্রথমেই যাচ্ছি। সব কিছু অরেঞ্জ অরেঞ্জ, ইজি জেটের কাউন্টার সব কিছু ভালোই লাগলো। হাতেও অরেঞ্জ মোবাইল, ইজি জেটের সব কিছু অরেঞ্জ, কেমন যেন লাগছিলো, সব কিছু অরেঞ্জ অরেঞ্জ। তো আমরা এখন প্লেনে গেটে চলে আসছি, যার যার হ্যান্ড লাগেজ তার তার সাথে আছে। আমাদের 3 ঘন্টার মতো লাগবে Luton airport তো ম্যারাকেশ এয়ারপোর্ট। তো আমাদের সিটগুলো এমনভাবে পড়েছে, মানে দুটো দুটো। তো আয়াজ আর ওর আব্বু একসাথে বসছে, আর আমি আর আদিয়ান একসাথে বসছি। তো আমার পাশে আবার একটা 13 বছরের মেয়ে বসছে, ওর প্যারেন্টসরাও আমার পেছনে আছে। তো ও আমাকে আবার একটু হেল্প করছিল, যে আমি বলেছি যে আমার একটু ভিডিও করতে হতে পারে, ও বলে কোনো সমস্যা নেই। খুব কিউট ছিল মেয়েটা, অনেক ভদ্র ছিল, আমার অনেক পছন্দ হয়েছে মেয়েটাকে। তো আজকের ওয়েদারটা খুব চমৎকার ছিল। তো আমাদের মানে সময় পার হয়ে গেল, এজন্যই সময়টা তাড়াতাড়ি পার হলো। ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু রাতে ঘুমটা হয়নি, তো এখানটায় একদম ঘুমিয়ে পড়েছিলাম। আদিয়ানও একটু ঘুমালো, আদিয়ান এখন একটু আইপ্যাড নিয়ে ব্যস্ত। আমি তারপর বলছিলাম যে না দেখো তুমি আরেকটু ঘুমাও, বলে যে না আমার আর ঘুমাতে ইচ্ছে হচ্ছে না। তো আমরা কিছুক্ষণের মধ্যেই মানে ল্যান্ড করব। ভালোই লাগছে, নতুন একটা দেশ, ইসলামিক দেশ। ম্যারাকেশে অনেকে রমাদান মাসে আসে এবং এখানে পুরাতন অনেক মসজিদ আছে, অনেক কিছু আছে, ঝর্ণা, অনেক কিছু দেখার মতো আছে। তো সব কিছু দেখতে পারবো কি না জানি না, তবে ট্রাই করব। আর প্রত্যেকটা জিনিসের জন্য তো অবশ্যই আপনার টাকা খরচ করতে হবে। তো সবগুলো তো না যেতে পারলেও যেটা যেটাই আমার যেতে ইচ্ছে করছে বা আসাদিয়ানে যেতে ইচ্ছে করছে, সেটা তো অবশ্যই যেতেই হবে। তো নামার পরেই মনে হচ্ছিলো যে একটু বাংলাদেশ বাংলাদেশ ভাব, মানে ওয়েদার, তারপর দেখার পর একটা মনে হয় না যে এই এয়ারপোর্টে নেমেছি। যেমন আয়ারল্যান্ডে যখন গিয়েছি, সৌদি আরব যখন গিয়েছি, তারপর ইস্তাম্বুল যখন গিয়েছি, মানে এক একটা জায়গার মানে বর্ণনা আমার এক একভাবে দিতে হয়। তবে এখানটায় আমার মনে হচ্ছিল যে একটু বাংলাদেশের মতোই মনে হচ্ছিল। তো দেখা যাক ভেতরটায় যাওয়ার পর কেমন লাগে। তা আমাদের প্রথম কাজই হচ্ছে আমাদের এয়ারপোর্ট থেকে লাগেজ সংগ্রহ করা, তারপর আমাদের সিম কেনা। মোবাইল সিমটা কিন্তু অবশ্যই আপনার এয়ারপোর্ট থেকে নিয়ে নিতে হবে যদি আপনার রোমিং করা না থাকে। মানে আমাদের ইউকের মোবাইল যদি আমরা রোমিং করে নিয়ে আসতাম তাহলে পার ডে 7 পাউন্ড করে লাগতো। তো এয়ারপোর্ট থেকে আমরা এক মাসের জন্য, যেহেতু আমরা 5-6 দিন থাকবো, কিন্তু এক মাসের কন্ট্রাক্টেই নিতে হবে। আপনার 30 ইউরো চাই ওরা, 30 ইউরো দিয়ে আপনি এক মাসের জন্য আনলিমিটেড ডাটা নিতে পারবেন। তো ইউরোর হিসাব করলে দেখা যায় যে আপনি 22-23 পাউন্ডের মতো পড়বে, আপনি নিয়ে নিলেন। তো আমরা চিন্তা করলাম যে আমরা দুজন মিলে দুটো সিম, ওর একটা থাকবে আমার একটা থাকবে, তাহলে আর কি ভালো হয়। দেখা গেলো একই জায়গায় গেলাম, হারিয়ে গেলাম, সাথে সাথে কল করা যায়, তারপর আনলিমিটেড ইন্টারনেটে থাকে, বাচ্চারা একটু ইউজ করতে পারে, সব কিছু মিলে আর কি। তো এই এয়ারপোর্টে এসে মানে অনেকখানি বাংলাদেশের মতো লেগেছে সত্যি কথা। তবে অনেক বেশি ফর্মালিটিস ছিল ওনাদের, মানে যেটা আশা করতে পারিনি, একটু বেশিই ছিল। অনেক প্রশ্ন, কি জব করা হয়, কেন এসছি, অনেক রকম কথাবার্তা। তবে তিনটা জিনিস মাস্ট আপনার কাছে জানতে চাইবে কাউন্টারে, এবং কাউন্টারে আপনার কাছে সব কিছু জিজ্ঞাসা করার পরও কিন্তু ওদের আবার স্ক্যানিং থাকে আপনার জিনিসপত্র সব কিছু, মানে যেটা মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে প্রথমে তো সব কিছু হলোই, চেকিং হলোই, তারপরে আবার কেন গেটের কাছে এগুলো হচ্ছে। মানে একটু সময়েরও তো ব্যাপার, বিরক্ত লাগছে যে কখন বের হব আমরা সবাইকে নিয়ে। তো ফাইনালি চলে আসছি কাউন্টার। এখানে বোর্ডিং পাস, আপনার জব, হোটেল, এই তিনটা জিনিস মাস্ট আপনার দেখাতে হবে। মানে হোটেল বা ফ্ল্যাট যাই নিয়েছেন সেটা অ্যাড্রেসটা ওদেরকে দেখাতে হবে, ওরা সেটা আবার চেক করবে। তো যাক, এখন আমরা ভেবেছিলাম বের হয়ে যাব, কিন্তু না, বের হয়ে হওয়া হচ্ছে না, আবার স্ক্যান হলো সব কিছু। তো আমাদের যে পিক করবে ড্রাইভার, উনি দাঁড়িয়ে থাকবে, আমাদের মানে নাম লিখে দাঁড়িয়ে থাকবে। তারপর আমরা তার গাড়িতে উঠব এবং সে আমাদের ফ্ল্যাট পর্যন্ত নিয়ে যাবে। আমরা এবার আর হোটেলে উঠছি না। আমি অনেকখানি মানে দেখলাম যে কিভাবে এবং কোথায় উঠলে ভালো হয়, সব কিছু চিন্তা করে দেখলাম যে না, আমরা যদি একটু পার্সোনাল ফ্ল্যাট নিই তাহলে সেটা ভালো হয়। আর মারাকেশে এটাই মানুষজন বেশি করে। তো এভাবেই আমরা আগে থেকেই একটা ফ্ল্যাট নিয়ে রেখেছিলাম। ফ্ল্যাটটা সুন্দর ছিল, আমার হাজব্যান্ড একটা চয়েস করেছিল, অনেক আগে ও বুক করে রেখেছিল। তারপর আমি যখন গত সপ্তাহে আরেকটা পছন্দ করলাম, আর একটু দাম কমে, তখন ও আবার আমারটা খুব পছন্দ করলো, বললো যে না এটা সুন্দর। তো এই হচ্ছে মারাকেশ এয়ারপোর্ট, দেখেন সুন্দর ছিল এয়ারপোর্টটা। এয়ারপোর্টের মানে বাহিরের অংশটা অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমাদের সিম কিনতে হবে, একদম গেট থেকে বের হওয়ার এই জায়গাটাই কিন্তু সিম কেনার জায়গা। যে লেফট সাইডে দেখা যাচ্ছে অরেঞ্জ কালার, ব্লু কালার, এগুলো হচ্ছে সিম কেনার জন্য জায়গা। তো ব্লু কালার সিমটা কিন্তু খুবই ভালো, যে সবটা দেখালাম। আর অরেঞ্জ কালার, সেই কোম্পানির নামও অরেঞ্জই ছিল। তো আমি বলেছি আমার হাজব্যান্ডকে ব্লুটা নাও, আমি একজনকে জিজ্ঞেস করলাম, ও বললো না আমি অরেঞ্জটাই নেবো। ও সবসময় এমনই করে। তারপর অরেঞ্জটাই নিল। তারপর ড্রাইভার ভাই আসলেন, এখানকার এই দেশের নাগরিক, উনি আবার বললেন যে না ব্লুটা এই ভালো ছিল, মানে কি বলে নেটওয়ার্কের মাত্রাটা ভালো থাকে, আর অরেঞ্জটা মানে আপনার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এরকম আর কি। তো আমার হাজব্যান্ড আবার বলে কি না তোমার কথাই ঠিক। আমি বললাম তুমি তো আমার সাথে কেমন ব্যবহারটা করলা যে আমি নাকি রাইট বলিনি। আচ্ছা যাক, তো এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, একটু হেঁটে তারপর পার্কিংয়ের দিকে যেতে হচ্ছে। আর আমাদের হোটেল বুকিংয়ের সাথে সাথে আমরা কার্ডও booking.com থেকে বুক করে রেখেছিলাম, যার ফলে আমাদের একটু ইজি হয়েছে। এবং ম্যারাকেশে আসলে কি অনেক মানুষের খপ্পরে পড়তে হয়, যেটা বাংলা কথা। তো আপনার অনেক চিন্তা ভাবনা করে কিন্তু এগোতে হবে যে আমি কোন, মানে ওদের একটা চিন্তাই থাকে আপনার যে বাইরের দেশ থেকে লোক এসছে, ওনাদের কিভাবে আমরা মানে কি বলে বাটে ফেলতে পারি, যেটা বাংলায় বলে, যে কিভাবে ওনাদের কাছে বেশি টাকা নিয়ে এটা করতে পারি সেটা করতে পারি। কিন্তু আপনার মানে চোখ মুখ খোলা রাখতে হবে যে না কোনোভাবেই আমি এদের খপ্পরে পড়বো না। যেমন এই ড্রাইভার আমাদের অনেক বুঝিয়েছে, ছেলেটা অনেক ভালো ছিল, কিন্তু এটা ওদের বিজনেস পলিসি যে আপনারা যেখানে যেখানে ঘুরতে যাবেন আমি নিয়ে যাব, আমার কোম্পানি নিয়ে যাবে। তখন আমার কাছে মনে হলো যে না, আমি ইস্তাম্বুলেও দেখেছি এরকমটা ডাবল ডাবল টাকা দিতে হয়। না, আমি বললাম যে না, আমরা পরে আপনার সাথে কন্ট্যাক্ট করব, এখন না। তো নিজে নিজে আপনার কন্ট্যাক্ট করলে হয় কি খুব ভালোভাবে আপনি অল্প টাকাতে যেতে পারবেন। আর ম্যারাকেশে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাকে বিপদে ফেলবে। যেমন যখন আপনি ম্যারাকেশ সিটি সেন্টারের দিকে যাবেন তখন কিন্তু অনেক মানুষজন আছে আপনাকে নানা রকম বিপদে ফেলার চেষ্টা করবে। যেমন সাপ খেলা হচ্ছে, বানর খেলা হচ্ছে, বা আপনি একটা সুন্দর জিনিস দেখলেন যে আমি একটু ছবি তুলি, তো ওরা খুব উৎসাহ নিয়ে আপনার সামনে এগোচ্ছে। তা আপনার কিন্তু মাস্ট আগে ওদের সাথে কথা বলে নিতে হবে যে তোমরা কত চাচ্ছ, 50 টাকা, মানে ওই দেশের টাকাতে না 20 টাকা। যদি আপনি আগে থেকে না ঠিক করে নেন, ওরা কিন্তু আপনাকে বিরাট বিপদে ফেলে দেবে। হোটেলটাও আপনার অনেক চিন্তা করে নিতে হবে। যেমন আপনার এখানে ভিলা আছে। আমার হাজব্যান্ড প্রথম অনেক ভালো একটা হোটেলই নিয়েছিল, মানে ভিলা নিয়েছিল, হোটেল না সরি। হোটেলও আছে একটু দূরে দূরে, আপনার মানে সেন্টার থেকে কত দূরে সেটা চিন্তা করে বুক করতে হবে। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে কী দরকার এত টাকা দিয়ে তুমি হোটেল নেবে, দরকার নেই, আমি ভিলা টিলায় থাকতে চাচ্ছি না, তুমি অল্প টাকা দিয়েই নাও। তখন ওকে আমি যখন এগুলো বলি তখন ও আবার শোনে যে না ঠিক তো কথাটা। আমি বললাম যে না, বাসাটা আমরা মোটামুটি নিই, ওই টাকাটা আমরা ঘোরাফেরা খরচ করব, কারণ এখানটা ঘোরাফেরা কিন্তু ভালো টাকা লাগে পার পারসন। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব একদম পারফেক্টলি করতে পেরেছি। এখন এই সময়গুলো পার করি দেখি। আমার মেয়ে ম্যারাকেশ আগে ঘুরে গিয়েছে, ওর কাছে নাকি অত পছন্দ হয়নি। বলে আম্মু আমার এত মানে অপরিষ্কার লেগেছে, আমার অত পছন্দ হয়নি, তোমরাই ঘুরে আসো। আমার ছেলে আয়াজ এয়ারপোর্টে এসে বলছে কি আম্মু আমার মনে হচ্ছে আমি যে সৌদি আরব গিয়েছিলাম তেমনটা মনে হচ্ছে। আমাকে হ্যাঁ, এটা তো ইসলামিক কান্ট্রি, আর ওই টাইপেরই, ওই ধাঁচেরই, একটু মদিনায় যেমন ছিল নিরিবিলি, তারপর আপনার মানে ওই রকম বাসা টাসা ওই রকমই। তো আমি বললাম সেই জন্যই তোমার কাছে মিল মনে হচ্ছে। সেখানটায় একটু খেজুর গাছ বেশি ছিল, এখানটায় হচ্ছে অলিভ গাছ একটু বেশি দেখলাম। সুন্দর, একটু মানে যেরকম লাল লাল কালারের বাড়ি বেশি, যেতে যেতে যেটা দেখলাম আর কি। আর দিনের বেলাতে আসলে হয় কি একটা সুবিধা, অনেক কিছু দেখা যায়। ইস্তাম্বুলে যখন গিয়েছিলাম তখন কিন্তু রাতের বেলাতে আমাদের ফ্লাইট ল্যান্ড করেছিল, যার ফলে আমরা অনেক কিছু দেখতে পারিনি। কিন্তু আজকে খুব ভালো লাগছে যে সব কিছু দেখতে দেখতে আমরা আমাদের ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তো আর বেশিক্ষণ নেই, এয়ারপোর্ট থেকে আমাদের ফ্ল্যাট পর্যন্ত যেতে 20 মিনিটের মতো লেগেছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো বাকি দিনগুলো যেন সুন্দরভাবে কাটাতে পারি, অপরিচিত একটা দেশ, দোয়া করবেন সবাই। আর আপনাদের সাথে অবশ্যই আমি সব কিছু শেয়ার করব। তো মরক্কো ম্যারাকেশের মধ্যে দেখলাম অনেক কিছু আমাদের বাংলাদেশের সাথে মিলে যাচ্ছে। মানে একটু পরপর দেখছি তো, আল্লাহ এই জায়গাটা একটু এই জায়গার মতো লাগছে, এই জায়গাটা একটু এই মতিঝিলের মতো লাগছে। আমার হাজব্যান্ডকে বলছিলাম, ও হাসছে, বলে হ্যাঁ একদম মিল আছে অনেকখানি। মানে ভাতের হোটেল সবাই খাচ্ছে, মানে যেতে যেতে যা যা দেখলাম সুন্দর, মানে আমাদের দেশের সাথে অনেকখানি আমি মিল পেয়েছি, ভালো লাগছিল। দেখেন হ্যাঁ, একদম কিছুটা কিন্তু আমাদের দেশের সাথে কোনো কোনো এরিয়ার সাথে মিলে যাচ্ছে যে হোন্ডাগুলো একসাথে ফেলে রেখেছে। ইউকেতে যেটা কোনো দিনও সম্ভব হতো না, কিন্তু এসব দেশে, আমাদের দেশে যেমনটা হয়। তবে এখানকার আরও কিছু কিছু ভালো গুণ দেখলাম যে জায়গায় জায়গায় আপনার ফায়ার পানির সার্ভিসগুলো যে থাকে, যে আগুন ঠাগুন লেগে গেল একদম পানি দিয়ে সব কিছু নিভিয়ে ফেললো, অনেক সিস্টেম মোটামুটি ঠিক আছে। আবার দেখলাম ট্রাফিকটা ঠিক নেই, ইচ্ছে মতো যে কেউ রোড ক্রস করছে, মানে রিস্ক নিয়ে আপনার যেতে হচ্ছে এরকম। তো এক এক দেশের নিয়মকানুন এক এক রকম তো। তো এই তো আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো। আমাদেরও তো নতুন নতুন লাগছে, তবে একদিন কি দুদিন একা একা ঘুরবো, তারপর দেখবো যে পুরো এরিয়াটা আমি চিনে গেছি। যেমন ইস্তাম্বুল এখন আমার কাছে মানে একদম ইজি, মনে হয় আমি যে কোনো সময় নিজেই ইস্তাম্বুলে গিয়ে ঘুরে ফিরে বাজার সদাই করে চলে আসতে পারবো। তো 2-3 দিন একটু সময় লাগে একটা এরিয়া সম্পর্কে জানতে, তো এখানেও তেমনটা লাগবে আর কি। খুব সুন্দর, কিছু কিছু জায়গা সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে সব কিছু যদি ঘুরে ঘুরে দেখা যেত, কিন্তু সেটা সম্ভব কিন্তু না। অল্প সময়ে যেই জায়গাগুলো টার্গেট করা হবে সেই জায়গাগুলোতেই কিন্তু আমাদের যেতে হবে। মরক্কো একটা গরম দেশ, সেজন্য সবসময় মরক্কোতে আসার জন্য আপনারা অক্টোবর থেকে ডিসেম্বর কি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত, মানে শীতের মৌসুমে আসলে সবচেয়ে ভালো হয়। মোটামুটি ভালোই গরম। আমরা নামার পরও কিন্তু আমাদের কাছে খুব গরম লাগছিল। তবে আমার কাছে মনে হলো যে তাহলে কি জানুয়ারি ফেব্রুয়ারিটা পারফেক্ট হতো। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।